সবাই তো নামাজ রোজা করে, হজ যাকাত টুপিদারি করে, তো নামাজি দুজক গেলে তো তো দুই একজন না দুজক যাওয়ার কথা ছিল, তো সবাই তো দুজক যাইব। আল্লাহকে বাহাত্তর তেহত্তর দলের মধ্যে বাহাত্তর দলে দুজকই, নামাজি নেই কোন দল? কোন নামাজি নাই কোন দল? সব দলে তো নামাজি আছে, তো দুজক যাবে গেলে আবার? নামাজে দুজক ঠেকাইতে পারবে না। এটাই এটাই সত্য প্রমাণ যে সব বাহাত্তর দল দুজক যাবে, সব দলে তো নামাজ আছে। নামাজে যদি দুজক ঠেকায় তাহলে কেউ তো দুজক যাইতে পারে না। কেন আল্লাহ রাসূল বাহাত্তর তেহত্তর দলের মধ্যে বাহাত্তর দলের কথা জাহান্নামে বলল, নামাজে দুজক ঠেকাইতে পারবে না, তাই তো প্রমাণ করে। আর কোরআনের তো কোথাও নাই নামাজি লোক ব্যস্ত যাবে। নামাজটা আরবি শব্দ না, আরবি শব্দ হলো সালাত। সালাত শব্দটা কোরআন শরীফে একশো চব্বিশ জায়গায় আসছে। পঞ্চাশ রকমের অর্থ হয়, তাই পঞ্চাশ রকমের সালাত। একটা সাধক ব্যক্তি আল্লাহ পর্যন্ত বুঝতে হইলে পঞ্চাশ রকমের সালাত আদায় করতে হবে। একজন ওলি আল্লাহ থেকে তা বুঝে নিতে হবে কীভাবে কোন সালাতটা কীভাবে আদায় করতে হবে, তার কোনটার কোন ভেদ বিধি সেটা বুঝে শুনে সেই অনুপাতে আমলে আসতে পারলে আর শ্রীনগর ইলাপুর পর্যন্ত বুঝতে পারবে। শুধু ব্যস্ত নয়, মানুষ অলি আল্লাহ যারা হয়েছে তারা কি মরার পরে অলি আল্লাহ হয়েছে নাকি জীবিত থাকতে হয়েছে? জীবিত থাকতে যদি অলি আল্লাহ হইতে পারে তাহলে আরশো মহল্লা ইলাপুর যাওয়ারও ব্যবস্থা আছে। তাহলে অলি আল্লাহর কাছে যেতে হবে। ডাক্তারের কাছে শিক্ষা নিলে ডাক্তার হওয়া যায়, টেইলারের কাছে শিক্ষা নিলে টেইলার হওয়া যায়, ইঞ্জিনিয়ারের কাছে শিক্ষা নিলে ইঞ্জিনিয়ার হওয়া যায়, ড্রাইভারের কাছে শিক্ষা নিলে ড্রাইভার হওয়া যায়, অলি আল্লাহর কাছে শিক্ষা নিলে অলি আল্লাহ হওয়া যায়। সোজা না কথাটা? কঠিন এটা? কথাটা কঠিন না, কিন্তু অলি আল্লাহ করে মানব দূরের কথা, বন্ডকে এবার জায়গা, এটা তো বদনসিব, তার দুর্ভাগ্য, জাহান্নামী সে। এই জন্য অলি আল্লাহকে ভালোবাসতে পারে না। ইবলিশ শয়তান তো কোনোদিন কোন নবী অলিকে ভালোবাসে নাই, নাকি ভালোবাসছে? ইবলিশ শয়তান কোন কোন নবীরে ভালোবাসছে? কোন অলি আল্লাহরে ভালোবাসছে ইবলিশ শয়তানে? ইবলিশ শয়তানে কোনো নবী অলিকে ভালোবাসে নাই, কোনো নবী অলির গুণগান গাইতে পারে না। তার দোষ এই জীবন বৈরা সে গাইছে, এখনো গায়, আবার গাইব। তাই তার দলের লোকেরা হোক কারো কোনো নবী অলিকে ভালোবাসতে পারে না, কোনো নবী অলির গুণ গাইতে পারে না। তার দোষ না থাকলেও দোষ গাইব, কোনো দোষটাই বন্ড কইয়া বাইর জায়গা দরজা করে, এটি বন্ডামি কথা। কোরআন বলছে, হাদিস বলছে, কয় বন্ডামি কথা। কি করলে কি করলে বন্ডামি হইতো না? কেবল কয় নামাজ পড়ো, কপালে দাগ লাগাও, দাগ দেখে দেখে আল্লাহ ব্যস্ত নিব। দাগ দেখে দেখে ব্যস্ত নয়। দাগি লোক তো জাহান্নাম ইয়ার যায়, কি বলে জেলখানায় যায়। দাগি লোক ব্যস্ত যায় না, জেল রাজমহলে যায় কি জেলখানা যায়? দাগি লোক জেলখানায় যায়, দাগি লোক রাজমহলে যায় না।
যাদের চেহারায় নূরের জল জল করে উঠে তারা হইল রাজপুরুষ, তারা হবে রাজমহলে যাবে। তাই পুরুষ যারা আল্লাহর ইমান আছে, প্রেম আছে, তাদের মধ্যে প্রেমের নূর উজ্জ্বল হইয়া সারা শরীরে, কপালে, চোখে মুখে জল জল করে জ্বলবে। তারা এই রাজমহলে রাজ পোশাক পরে রাজমহলে যাবে, জান্নাতে যাবে। কোথায় জান্নাত আর কোথায় জাহান্নাম এই খবর মাদ্রাসাওয়ালারা পায় নাই, আর এই জীবনে পাবেও না। ওলি আল্লাহর কাছে যান, এখন এই জীবন থাকতে জান্নাত জাহান্নাম বেহেশত দোজখ হাসর মিজান ফসরাত ফেরেশতা লৌহ কলম আরশ কুরসি সব দেখাও পাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। কথাটা সহজ, কিন্তু মানাটা কঠিন। এই জন্য অলি আল্লাহর পথে নবীর পথে চলা কঠিন পথ। দেখাইছে সোজা পথ, সিরাত মুস্তাকিম, রাস্তাটা সহজ, কিন্তু মানুষের ইমান প্রেম দেখাইতে পারে না। বরাবর আমল করলেই বলে চলবে, কথা বলে আমল করতেছে। মাদ্রাসা মক্তব বানাইয়া কয়, কোন খোদা কইছে মাদ্রাসা মক্তব যাইতে ধর্ম শিকার লিগে? কত নম্বর আয়াতে লেখা আছে তোমরা ইয়াজহাবু ইলাল মাদ্রাসাত দ্বীনে তাহামিদ দিন, তোমরা ধর্ম বোঝার জন্য মাদ্রাসা, এই কথায় কোরআন শরীফে আছে, হাদিসে আছে, মাদ্রাসা মক্তবে যাও। কোথাও কোরআনে হাদিসের কোথাও নাই মাদ্রাসা মক্তবে যাও ধর্ম শিকার লাগা, কোরআন শিকার লাগা। বরং নিষেধ করে দিয়েছে আল্লাহ, বলছে কুনু মাস-সাদিকিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহা কুনু মা'আস-সাদিকিন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা সাদিকিনগণের সঙ্গ দাও, সাধু সঙ্গ করো, তথা আল্লাহর ওলি নবীদের সঙ্গ করো। নবী ওলিদের সঙ্গ করতে আল্লাহ আদেশ করেছে। মাদ্রাসায় যাও এটা বলে নাই, মক্তবে যাও এটা বলে নাই, বরং এই সাধু সঙ্গ ছাড়া অন্য সঙ্গ যাইতে নিষেধ করেছেন। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, অন্য যত সকল পথ মত আছে সেই পথে চলিও না, নিষেধ করে দিয়েছেন। সূরার নাম আনাম আয়াত নম্বর একশো তিপ্পান্ন, সূরার নাম তওবা আয়াত নম্বর একশো উনিশ। তোমরা সাধুর সঙ্গ ধরো, আল্লাহর নবী অলির সঙ্গ করো, তার সাহচর্যে যাও। তাই সাধুগণের কথা এখানে একটা আছে, এক জবানা সোহবতে বা আউলিয়া বেতেরাজ সৎসালা এতাআত বেরিয়া। যদি কোনো নবী কোনো অলি আল্লাহর এক মুহূর্তকাল সঙ্গে থাকে, তার একশো বছর রিয়াবিহীন এবাদত হইতেও উত্তম বুজুর্গি লাভ হবে।
ইমানের ব্যবস্থা হইয়া যায়, আল্লাহ রাসূল দেখাও পাওয়ার ব্যবস্থা হইয়া যায়। আর এই পথে ছাড়া ইমান হারা হইয়া যাবে। সমাজ মসজিদে ইমানের ব্যবস্থা নাই, আল্লাহর ইবাদতের ব্যবস্থা নাই, কলমার ব্যবস্থা নাই, ইসলামের ব্যবস্থা নাই। সেখানে ইমাম সাহেবরে কয় রাখছি, রাখছি কয় নাকি মানছি কয়? রাখছি কথার অর্থ কি ইসলাম? ইসলাম অর্থ কি রাখছি? রাখছি কইল ইসলাম হইল না, তাহলে ইসলাম নাই তো ধর্ম নাই। হ্যাঁ, আবার আল্লাহর ইবাদত হবে কইতে, আমলে সলেহ কইতে শয়তানি হই। ধর্ম নাই তো শয়তানি। ধর্মের বাহিরে রাস্তার নাম খুতুয়াতি শয়তান, তাহলে শয়তানি। ধর্মের পথের নাম হলো সিরাতুম মুস্তাকিম, সেটা হলো নবীর রাস্তা আর ওলি আল্লাহর রাস্তা। নবীর পথে মানতে পারলে, নবী তো মসজিদে চাকরি করে নাই, নবীর মসজিদে কমিটি নাই, নবীর মসজিদের বেতন নাই, অন্য জায়গায় নিষেধ করেছে আল্লাহ পাক। এত্তাবে সাবিলা এত্তাবে মাল্লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন, তোমরা ওই লোককে মানিয়া চলো যেই লোক তোমার কাছে বেতন বিনিময় চায় না। সূরার নাম ইয়াসিন আয়াত নম্বর উনিশ, সূরার নাম ইয়াসিন আয়াত নম্বর একুশ, একুশ নম্বর আয়াতে আল্লাহ।